তরুণ প্রজন্ম বিলিভ করি যে এখন ট্রান্সপারেন্ট সব কিছু স্বচ্ছ, আপনি যা বলবেন তা আপনাকে করতে হবে, ইভেন আপনাকে এনশিওর করতে হবে যে what you said that is the 100% right. আগে যেটা ছিল আপনি বললেন উইদাউট এভিডেন্স, আমরা থিসিস করছি কিভাবে, আপনি যদি বলেন আপনাকে প্রুভ করতে হবে যে এটা কোথায়, এটা আদেও এই কনসেপ্টটা ক্লিয়ার কিনা। আপনি ইচ্ছা করলেই বক্তব্য দিয়ে দিবেন আগের মতো, আগে ফ্যাসিস্ট গভর্নমেন্টের মতো যা খুশি তাই, সেইটা না, আপনাকে কিন্তু রেফারেন্স সব বলতে হবে যে it is right, কেন রাইট, আপনাকে কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে।
আচ্ছা।
তো আজকে যে আমাদের ট্রান্সপারেন্ট বাংলাদেশ, স্বচ্ছ বাংলাদেশ, ইয়াংদের তরুণদের বাংলাদেশ, আমরা সবাই চাই যে স্বচ্ছ জায়গায় এখানে গ্রেট অপরচুনিটি টেক্সটাইলে, যেহেতু টেক্সটাইল মার্কেটটা শুধুমাত্র আমাদের বাংলাদেশ মার্কেট না, টেক্সটাইল হলো ওয়ার্ল্ড ওয়াইড। আর আপনি যদি জানেন যে আমাদের বাংলাদেশে আমাদের এক্সপোর্টের more than 80 to 84% যেটা আসে টেক্সটাইল থেকে, export value.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
So it's a biggest vast যেটা বাংলাদেশে আমাদের টেক্সটাইল অর্জন করে, even second largest exporter after China. এই জায়গাটাতে এখানে কোনো আসলে নেসেনার্স বলে না বোধকের কোনো জায়গা নাই। আমাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রি, অ্যাপারেল ইন্ডাস্ট্রিতে নিয়ার অ্যাবাউট আমরা 15% মতো যারা টপ ম্যানেজমেন্ট ডিল করতেছে, সাথে আমাদের হিউজ 1 থেকে 2 লাখ লোক can be plus minus, যেটা আমরা বিদেশি ফরেনার যারা স্টাফ এখানে কাজ করতেছে। কিন্তু হিস্টোরিক্যালি আপনি যদি দেখেন তারা অনেক ইলিগালি তারা ট্যুরিস্ট ভিসা এসে বাংলাদেশে কিন্তু তারা ডিল করে। বাট 5ই অগস্টের পরে যে ঘটনাটা ঘটছে, অনেকজনই কিন্তু তারা কাজ করতে পারতেছে না because of illegal ওয়েতে তারা স্টে করতেছিল, তারা ট্যাক্স দিচ্ছিল না গভর্নমেন্টকে। এটা এখন কিন্তু আপনি জানবেন হয়তো অনেকজন কিন্তু they left our country. এই জায়গাতে কিন্তু আমাদের একটা গ্যাপ তৈরি আছে, যেটা আমাদের জেনারেশন যারা যারা ইয়াং বলবো, যারা টপ ম্যানেজমেন্টে আছে বা যারা মিড ম্যানেজমেন্টে আছে, but they are looking for something, তাদের জন্য is a vast area to cope up. এই জায়গাটাতে আমাদের গ্যাপটা পূরণ করার জন্য আমাদের বিশাল একটা এরিয়া আছে, কারণ আমরা তরুণ প্রজন্ম বিলিভ করি যে এখন ট্রান্সপারেন্ট সব কিছু স্বচ্ছ, আপনি যা বলবেন তা আপনাকে করতে হবে, ইভেন আপনাকে এনশিওর করতে হবে যে what you said that is the 100% right. আগে যেটা ছিল আপনি বললেন উইদাউট এভিডেন্স, আমরা থিসিস করছি কিভাবে, আপনি যদি বলেন আপনাকে প্রুভ করতে হবে যে এটা কোথায়, এটা আদেও এই কনসেপ্টটা ক্লিয়ার কিনা। আপনি ইচ্ছা করলেই বক্তব্য দিয়ে দিবেন আগের মতো, আগে ফ্যাসিস্ট গভর্নমেন্টের মতো যা খুশি তাই, সেইটা না, আপনাকে কিন্তু রেফারেন্স সব বলতে হবে যে it is right, কেন রাইট, আপনাকে কিন্তু কনসেপ্টটা ক্লিয়ার করতে হবে।
আচ্ছা,
তো আজকে যে আমাদের ট্রান্সপারেন্ট বাংলাদেশ, স্বচ্ছ বাংলাদেশ, ইয়াংদের তরুণদের বাংলাদেশ, আমরা সবাই চাই যে স্বচ্ছ জায়গায় এখানে গ্রেট অপরচুনিটি টেক্সটাইলে, যেহেতু টেক্সটাইল মার্কেটটা শুধুমাত্র আমাদের বাংলাদেশ মার্কেট না, টেক্সটাইল হলো ওয়ার্ল্ড ওয়াইড। আর আপনি যদি জানেন যে আমাদের বাংলাদেশে আমাদের এক্সপোর্টের more than 80 to 84% যেটা আসে টেক্সটাইল থেকে, export value.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
So it's a biggest vast যেটা বাংলাদেশে আমাদের টেক্সটাইল অর্জন করে, even second largest exporter after China. এই জায়গাটাতে এখানে কোনো আসলে নেসেনার্স বলে না বোধকের কোনো জায়গা নাই, মানে
তার মানে আমরা দেখছি যে এখানে সব মিলিয়ে একটা বড় সম্ভাবনার জায়গা তৈরি হয়েছে।
100%।
সেই জায়গা থেকে আমাদের তরুণদের দক্ষ হতে হবে, যোগ্য হতে হবে। কিন্তু আমরা কি এই যে একাডেমিয়া অ্যান্ড হচ্ছে ইন্ডাস্ট্রির মধ্যে একটা কি বড় গ্যাপ দেখি না? মানে সেই জায়গাটা নিয়ে আপনি কি বলবেন? সেখানে এই লিঙ্ক আপটা কিভাবে হওয়া সম্ভব বা আসলে গ্যাপটা কতটুকু আছে?
আপনি খুব সুন্দর কথা বলছেন। আসলে আমাদের আমি যেটা বলবো আসলে পুঁথিগত বিদ্যার চেয়ে আমার লাইফের এক্সপিরিয়েন্স থেকে, কারণ আমি যখন জার্নিটা আমি শুরু করি, it was very worst time, খুব টাফ টাইম ছিল। আপনাকে যেটা গল্প বলছিলাম আমি, বাট আফটার that আমি যখন শুরু করি আমার লাইফের এক্সপিরিয়েন্স, আমার কথাগুলো হয়তো বা তিতা, বাট তিতাগুলো এটা ইয়াংদের জন্য আমার মনে হয় আমার যারা ফেলোয়ার্স বা যারা আমার আপকামিং ভাই ব্রাদার বা যারা বোনরা আছে তাদের জন্য বেটার, যে আমাদের ইউনিভার্সিটি আমাদের সবসময় বা ইউনিভার্সিটি বা আমাদের স্কুল কলেজগুলো সবসময় আমাদের কিন্তু থিওরিটিক্যাল শেখায়, বাট প্র্যাকটিক্যালি পারফর্ম করার জন্য যেটা হিউজ গ্যাপ, এই গ্যাপটাকে কখনো মিনিমাইজের ডিস্টেন্সটাকে কীভাবে মিনিমাইজ করতে হবে এটা কিন্তু কখনো কেউ ফিগার আউট করে না, বা এই গ্যাপটা কত দূর গ্যাপ এটাও কিন্তু কেউ মেজার করে না, there is no measurement. আপনি দেখবেন আমাদের ইউনিভার্সিটি একটা ছেলে 4 বছর শেষ করার পরে তারা ইন্টার্নি করে, ইন্টার্নি করার পরে তারা যে ইন্টার্নি করে, এই ইন্টার্নি আসলে কতটুকু আউটপুট হলো সেখানে কিন্তু কোনো রিমার্কেবল কোনো একটাই থাকে না যে কতটুকু সে আউটপুট হয়েছে।
এজন্যই কি আমরা বোধহয় দেখি যে অনেক ভালো শিক্ষার্থী যারা পড়াশোনায় ভালো কিন্তু কর্মক্ষেত্রে খুব একটা ভালো না, হ্যাঁ, এবং কর্মক্ষেত্রে চাকরি পেলেও সেখানে হয়তো ভালো করতে পারছে না, এরকমই কিনা? এবং আরেকটা বিষয় যদি আপনি একটু বলেন ছোট্ট করে, সেটি হচ্ছে যে আমরা দেখি যে এই প্রাইভেট সেক্টরে কেউ হচ্ছে চাকরি মানে খুব বেশি মাইগ্রেশন করে, এক জায়গা থেকে আরেক জায়গায় চলে যাওয়ার একটা প্রবণতা আমরা দেখি, সেটা কি কারণে হয়? এটি কি আমাদের দেশের প্রাইভেট ইন্ডাস্ট্রির জন্য কোনো ক্ষতিকর কিনা?
না, এখানে বিষয়টা হলো যে বেসিক্যালি আমাদের কনফিডেন্স, আমরা যখন ফার্স্টে আমি যদি বলি প্রাইভেট সেক্টর আমার এত বড় ফার্স্ট এরিয়া আমাদের বাংলাদেশ টেক্সটাইলে, কিন্তু আপনি যখনই দেখবেন যে প্রাইভেট সেক্টরে যখন আসে তারা কিন্তু ফার্স্টেই তারা মেন্টালি ডিসঅর্ট থাকে। কারণ কি আপনি দেখবেন আমাদের বাংলাদেশে সব স্টুডেন্টদের প্ল্যান থাকে বিসিএস দিব, বিসিএস 3-4 বার দেওয়ার পরে তারা যখন লুজার হয় তখন ফার্স্টে বলে আমি তো প্রাইভেট জব করবো, এখানে তোমার ফিউচার নাই, আমি কি করবো, আর আমার অলরেডি ফ্রাস্ট্রেটেড। তারপরে ভাবে যে আমি এখানে কতটুকু ইফোর্ট দিব, মানে কম্পিটিশন যে আমাদের এই কম্পিটিশনের মধ্যে, but they need everything. Suppose আপনি সব কিছুই চান, কিন্তু আপনি যে অনুযায়ী চাওয়া অনুযায়ী যতটুকু ইফোর্ট দেওয়া দরকার, if you want plus you have to effort plus plus, যেটা আমাদের জায়গা থেকে আমরা সবসময় একটা পুঁথিগতর মধ্যেই থাকার চেষ্টা করি, বাট আমরা ডিজার্ভ করি, আমাদের স্বপ্ন অনেক বড়, কিন্তু এখন যদি আপনি বলেন একজন শ্রীলঙ্কান বা একজন ইন্ডিয়ান, তাকে যদি অ্যাকাউন্টেবিলিটির মধ্যে রাখেন, আপনার অফিস 9টা থেকে 5টা, it doesn't matter, সে আপনার বাসায় গিয়ে কাজ করবে, সে until not finish is working. বাংলাদেশে যদি বলেন আপনার already hopeless, sorry to say, just explain, আমাদের বাংলাদেশে যেটা হয় আমাদের ভাই বোনদের মধ্যে, আমি স্টাফদের আমি যেটা আমি রিয়েল ফ্যাক্ট দেখি, 9টা থেকে 5টার পরে তাদের মনে হয় when I leave, but তার যে একটা অ্যাকাউন্টেবিলিটি, তার যে একটা কম্পিটিশনের মধ্যে তাকে প্রুভ করতে হবে যে I am the person, আমাকে যেটা টাস্ক দেওয়া হয়েছে I fix it. But এই জায়গাটা আমাদের কম্পিটিশনের মধ্যে আমরা কখনো থাকতে চাই না। আমাদের মনে হয় যে আমরা আমাদেরকে একটা শোষণ করবে, আমাদেরকে বকা দিবে, দেন আমরা কাজ করব। এই জায়গাগুলোতে আমাদের ফরেন যারা বলেন, ইন্ডিয়ান, শ্রীলঙ্কান, পাকিস্তান, এই ভিয়েতনাম, এই মানুষগুলো যারা বিগ একটা অ্যামাউন্ট বাংলাদেশ থেকে অলমোস্ট আমি যদি বলি near about $2 to 3 billion they are taking this. এই জায়গাটাতে আমাদের দেশে আমি আজ ইন্ডাস্ট্রিয়াল হিসাবে যদি বলি বা অ্যাজ এ বায়ার হিসাবে বলি, আমি একজন ফরেনকে 8 লাখ 9 লাখ টাকা বেতন দিচ্ছি, কিন্তু আমাদের একটা বাংলাদেশিকে আমি 1 লাখ টাকা দিচ্ছি না। Because of আমি যখন দেখি তার মধ্যে কম্পিটিশন, তার মধ্যে চ্যালেঞ্জিং, তার মধ্যে পারসিস্টেন্স, একটা লেগে থাকা, এই জায়গাগুলো মানে প্রেজেন্টেবল একটা জায়গাগুলো কমপ্লিট সলিউশন, এই জায়গাগুলো আমাদের দেশের মানুষের মধ্যে ওই অবজারভেশনটা এখনো আসে না।
হুম হুম নেই, সেটি তো আমরা আপনার কাছ থেকে যেই কথাগুলো শুনলাম, নিশ্চয়ই আমাদের যে দর্শক বা চাকরি প্রার্থীরা সেই বিষয়গুলো, এই অভিজ্ঞতাগুলো আপনার কাছ থেকে নিশ্চয়ই অনেক কিছু শিখে সেগুলোর কাজে লাগাতে পারবেন চাকরির বাজারে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী সপ্তাহে। তবে আপনার কোম্পানির যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এবং যারা চাকরির জন্য আবেদন করতে চাচ্ছেন তারা আমাদের ইমেইলে আপনার সিভি পাঠিয়ে রাখুন। আপনার কোম্পানি বা প্রতিষ্ঠানের নিয়োগ বিজ্ঞপ্তি এবং সিভি পাঠানোর ঠিকানা চাকরির বাজার at the
সন্তানদের জন্য আপনারা শুধু দোয়া করবেন, সাহস দিবেন যে বাবা তোমরা সত্যটাকে সত্য বলতে শিখো, মিথ্যাটাকে মিথ্যা বলতে শিখো, তাহলে আর স্বৈরাচার বলে কোনো শব্দ থাকবে না।